দেশ শতকরা নব্বই মুসলমানের দেশ বাংলাদেশ আজকে দুঃখজনক হলো সত্য নানান রকমের ষড়যন্ত্র করা হচ্ছে দেশ এবং জাতির বিরুদ্ধে আমাদের আমির মহতারাম খেলাফত মজলিসের নেতৃবৃন্দর সাথে হাত মিলাইছেন এতে আমি আনন্দিত আমি অনুরোধ করবো শুধু খেলাফত মজলিস নয় আরও যতগুলি ইসলামী দল আছে অতীতে কে কী ভুল করেছে সেদিকে আমরা তাকাবো না যেমন খেলাপথ আন্দোলন সরকারের অধীনে নির্বাচন করছে আমরা ওদিকে তাকাবো না হাফিজি হজুর জিহাজুর রহমতুল্লা একটা ব্যক্তিত্ব মহব্বতকারী লোক দেশে আছে এইভাবে জমিয়তাম ইসলাম আছে নিজাম ইসলাম আছে প্রত্যেকটি ইসলামী দলকে ইসলামী আন্দোলন বড় দল হিসাবে আগে বাড়ি টেনে নিতে হবে আজকেও আপনার হাতে আল্লাহর জমিন থেকে তাগুতি শক্তি অপপ্রচার দূর করবার জন্যে দিন করবার জন্য আপনার ইমামতিতে আমরা একসাথে কাজ করবার জন্য প্রস্তুত আছি আমরা পরিষ্কার বলতে চাই ভারতীয় সকল চ্যানেল বাংলাদেশে বন্ধ করতে হবে আজকে তারা ভারতের আলু পেঁয়াজ বন্ধ করে দিয়েছে আমরা বলছি ভারত যাতে এই বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে কোনোরকম কথা বলতে না পারে আমরা ভারতের অভ্যন্তরীণ বিষয়ে বাংলাদেশ রাষ্ট্র কথা বলে না তাহলে তারা কেন কথা বলবে আরেকটি বিষয় আজকে যে নতুন সুযোগ তৈরি হয়েছে দেখে দিয়েছেন চট্টগ্রামে চট্টগ্রামে এই ইস্কন এই সংগঠনের সন্ত্রাসীরা আমাদের একজন ভাইকে বাংলাদেশের একজন সরকারের পক্ষের একজন আইনজীবীকে একজন এপিপি কুপিয়ে হত্যা করেছে এই ব্যাপারে অনেক রাজনৈতিক দল নিন্দা জানায় নাই কিন্তু দু একটা পত্রিকার বিরুদ্ধে এসে সমস্ত পত্রিকার দেশ বিরোধী বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এজন্য অনেকের মায়া আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদা মাটির মতো আমরা নতুন ভাবে যেমন খুশি তেমনি ভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন বোর্ড ডাকাতি জালিয়াতি মানুষের হামলা মামলা রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না এই যে ভিজিটি বিএসএফ বয়স্ক ভাতা ওএমএস টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে গুনায় ধরবেন না সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণঅভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে এই দেশ প্রায় দুই শত বছর ইংরেজরা শাসন করছিল এই ইংরেজরা মুসলমানদেরকে ওলামায় কেরামদেরকে বিভিন্নভাবে নির্যাতন করেছিল বারো চোদ্দ হাজার মুসলমান ওলামায় কেরাম সাহাদ বরণ করছেন ফাঁসিতে ঝুলছেন দিল্লির জামে মসজিদের সামনে ওলামায়ে কেরামদেরকে প্রতিদিন ফাঁসি দেওয়া হয়েছিল এখনো কোন কোন বিশেষ ব্যক্তি মাইনাস চুলি এই অবস্থা নিয়ে চলতেছেন বিষয় আল্লাহ বলছেন তাহলে তাগুন ইসমাল আমার তো এতটুকু দেখো সবাই একমাত যে আমরা এবার সবাই ঘরে ঘরে যাও দাঁড়ে দাঁড়ে যাও যাইয়া আমরা তাদের লাগলে পায়ে ধরবো যে আসেন আমার বিভক্ত না হই ইসলামের জন্য ওয়ালা তাস জামি আও ওয়ালা সফর রকম আমাদের এক হতেই হবে আল্লাহর জন্য আল্লাহকে সন্তোষী অর্জন করার জন্য এই জন্য আমাদের কাজ চলছে এবং আমাদের অনেক দলের সাথে ইসলামী মেজরিটি দলের সাথে হয়ে গেছে বৈঠক হইতেছে সবাই আগ্রহ প্রকাশ করছে এবং আগ্রহ দোয়া করেন যে এবার এই সুযোগ আর কিন্তু আর আসবে না এই সুযোগ আর পাওয়া যাবে না সেহেতু বিএনপি পাগল হয়ে গেছে কীভাবে ক্ষমতা দেবে এই নির্বাচন দাও নির্বাচন দাও মানে লুট যে এক সৈরে সার যাই আর এক আমরা আনি আমাদের সুন্দর দেশটাকে অস্থিতিশীল করার জন্যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে আমি সকল কথা আহ্বান জানাব বিএনপি সহ যারাই আছেন আমরা জাতীয়ভাবে যদি ঐক্যে না থাকি আল্লাহ মাফ করুক আমাদের দেশের মধ্যে ষড়যন্ত্রকারীরা কোনো চরণ ষড়যন্ত্র বাস্তবায়ন করার সুযোগ না পায় এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে যদি এখানে আপনারা শুধু ক্ষমতা এবং স্বার্থের জন্যেই যদি আপনারা বারবার কথা বলেন সেভাবে আচরণ করেন এটা কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না এক পর্যায়ে এই বাংলাদেশের মানুষ কিন্তু আপনারা দেখেছেন তারা কিন্তু জীবন দেওয়ার ব্যাপারে একটু মোটা মোটামুটি একটু তারা কিন্তু ভয় পায় না এটা প্রশাসন সহ বিভিন্ন সময় আমার সামনে বলছে যে মানুষের যান যে এত সস্তা এটা দেখলাম ওই সময় তা সেই হিসাবে ভারত সহ যারা ষড়যন্ত্র করছেন আমি বিশেষ করে আমি হিন্দু দাদুদেরকে বলবো আপনারা দেশের ভিতরে মায়ের কোলের মত মতো আছে আপনাদেরকে কেউ মুসলমানরা কখনোই স্বাধীনতার পর থেকে আপনাদেরকে কখনোই সমস্যায় বিভিন্ন ধরনের জ্বালাতন আপনাদেরকে করে নাই বরঞ্চ আপনাদেরকে মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ থাকে এইভাবেই আপনারা আছেন কিন্তু আপনাদেরকে অশান্তি করার জন্য বিভিন্ন চক্র বিভিন্ন ষড়যন্ত্র করছে সেই হিসাবে সবাইকে সতর্ক থাকার জন্যে এবং আমরা যেন ইসলামের পক্ষে আমরা সবাই একাত্রিত হয়ে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে পারি এই তহরিগালা আমাদেরকে দান করুক